Hello friends, welcome to my channel চোখের খিদে। আবারও আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। এটার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে অ্যাড করেছি স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর অ্যাড করেছি 1 চামচ পোস্ত বাটা। পোস্তটা আমি আগে থেকে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছিলাম। এরপর এই সব কটা ইনগ্রেডিয়েন্টসকে একসঙ্গে মিক্স করব। তার জন্য আমি এর সঙ্গে অ্যাড করেছি কিছুটা সর্ষের তেল, আর তাতে কিছুটা অ্যাড করেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। মশলাটা যাতে চিংড়ি মাছের সঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যায় তার জন্য আমি কিছুটা অ্যাড করেছি 1 চামচ মতো ছোলার ছাতু। ছোলার ছাতুটা দেওয়াতে এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো খুব ভালো করে চিংড়ি মাছের সঙ্গে মিক্স হয়ে যায়। এরপর এটাকে 30 মিনিটসের জন্য ম্যারিনেট করতে রেখে দেবো। অপরদিকে একটা কড়াইতে কিছুটা তেল নিয়ে তেলটা গরম হতে দেবো। তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে 1 চামচ ঘি। ঘি অ্যাড করাতে মালাইকারির ফ্লেভারটা খুবই সুন্দর হয়। এরপর তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে ফোড়ন। তার জন্য নিয়ে নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ এবং তেজপাতা। ওগুলো ভালো করে ফ্রাই করার পর তার মধ্যে অ্যাড করে দিয়েছি গ্রাইন্ড করে রাখা আদা। ঝালের জন্য পরিমাণ মতো কাঁচা লঙ্কা এবং একটা গোটা পেঁয়াজকে একসঙ্গে নিয়ে ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। এরপর এটাকে এর সঙ্গে অ্যাড করে দিতে হবে। এরপর মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে ভালো করে। মশলাটা যখন হালকা ফ্রাই হয়ে উঠবে এর মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ চামচ চিনি। তারপরে আরও কিছুক্ষণ মশলাটাকে কষাতে হবে। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, পেঁয়াজের কালারটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে উঠবে এবং তেল ছেড়ে দেবে, সেই সময় অ্যাড করে দিতে হবে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলোকে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আমি কিন্তু আজকে যে রেসিপিটা বানাচ্ছি এটাতে কিন্তু আমি কোনো রকম নারকেল ব্যবহার করছি না। মালাইকারিতে তো নারকেল ছাড়া হয়ই না, আমরা নর্মালি জেনে থাকি, কিন্তু আজকে আমি দেখাবো উইদাউট নারকেলেও কি সুন্দরভাবে মালাইকারি বানানো যায়।
তো এবারে এর মধ্যে আমি অ্যাড করে রেখেছি যেই বাটিটার মধ্যেই আমি চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করেছিলাম সেটাতেই ধুয়ে ওই জলটুকু দিয়ে দিলাম। তাতে কি হয়, বাটির গায়ে যেটুকুনি মশলা লেগেছিলো সেটাও এর মধ্যে অ্যাড হয়ে যায়। অপরদিকে আমি একটা কাপে কিছুটা গরম জল নিয়ে নিয়েছি। হাফ কাপ জলের মধ্যে আমি এক প্যাকেট, মোটামুটি 10 টাকা দামেরই একটা প্যাকেট আমুল দুধের প্যাকেট নিয়ে সেই পাউডার দুধটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এই দুধটা চিংড়ি মাছের সঙ্গে মিক্স করাতে যাতে কেটে না যায় তার জন্য আমি এই দুধের মধ্যে অ্যাড করেছি কিছুটা ছোলার ছাতু। ছোলার ছাতু অ্যাড করাতে দুধটা কিন্তু কোনোভাবেই কেটে যায় না। এদিকে আমাদের চিংড়ি মাছটাও কষানো হয়ে গিয়েছে ভালো করে। এর মধ্যে অ্যাড করে দেবো এই দুধটা। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। এটা কিন্তু একদমই নারকেল ছাড়া চিংড়ি মাছের মালাইকারির রেসিপি। এবার দুধটা এর মধ্যে অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না হতে দেব। আরও 5 মিনিট হাই ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করলেই তৈরি হয়ে যাবে আমাদের চিংড়ি মাছের মালাইকারি। এটা খেতে অসম্ভব সুস্বাদু হয় এবং নারকেল ছাড়া খুব সহজ পদ্ধতিতেই বানিয়ে নেওয়া যায়, খুব অল্প সময়ের মধ্যেও তৈরি হয়ে যায়। তোমরা বাড়িতে অবশ্যই এটা একবার বানিয়ে দেখো, অসম্ভব টেস্টি খেতে হয় এটা। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য একটা রেসিপির সাথে।